আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। সকল বন্ধুদের জানাই স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। Happy independence day. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। 2025 সবার ভালো যাচ্ছে, ভালো যাক, এই কামনা করি। তো এটা তো আমাদের 79তম স্বাধীনতা। তবে এই দিনটা আমাদের অনেক কিছু মনে করিয়ে দেয়, ইতিহাস মনে পড়ে যায়। তবে যাই হোক, সব শেষে তো খুশির আনন্দে মেতে উঠেছি এই 15ই আগস্টে। তো আমরা স্কুল, কলেজ, সমস্ত রকম শিক্ষামূলক জায়গায়, ক্লাব, অনেক বাড়িতে আমরা স্বাধীনতা দিবস পালন করে থাকি। তার সাথে সাথে আমরা জাতীয় সঙ্গীত জনগণ মন অবশ্যই গাই এটা। তো আমি সেটা গাইবো না, আমি এবার তোমাদের বন্দে মাতরম, জয় হিন্দ, 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আমি এই খুশির আনন্দটাকে আরও দুগুণ করতে জাগরণের গানটা করব। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে বলো। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্ত্রাঁচলে। গান জানি না, স্কুলে প্রার্থনা হতো, গার্লস স্কুলে পড়তাম, সেই থেকে শুনে শুনে মুখস্থ, এর বাইরে কিছু জানি না। চলো কন্টিনিউ করো। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যে সকল স্বাধীনতা সংগ্রামী আমাদের দেশ স্বাধীন করার জন্য শহীদ হয়েছে, তাদের চরণে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে গানটা শেষ করব। বন্দে মাতরম। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা। সেই রক্ত কমলে গাঁথা, সেই রক্ত কমলে গাঁথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। জয় হিন্দ, বন্দে মাতরম। 15ই আগস্ট স্বাধীনতা দিবস।